শনিবার গোটা রাজ্য জুড়ে পালিত হচ্ছে বসন্তের শ্রেষ্ঠ উৎসব হোলি। সকাল থেকেই রাজধানীর বিভিন্ন পার্ক, মাঠ ও ময়দানে রঙের উৎসবে সামিল প্রাণোচ্ছল যুবক যুবতীরা। একে অপরকে আবির মাখিয়ে হোলি উৎসব উদযাপনে ব্যস্ততা ছাপ পরিলক্ষিত হয় তাদের মধ্যে। অন্যান্য বছরের মতোই হোলির দিনে রাজধানীর লেক চৌমুহনীর পার্কেও দেখা গেল মানুষের ভিড়। প্রচুর সংখ্যক যুবক যুবতী ছোট ছোট দলে বিভক্ত হয়ে হোলি উৎসব উদযাপনে ব্যস্ত। পরিবেশ সম্পর্কে সচেতন হয়েই হোলি উৎসবে মাতোয়ারা হয়েছেন তারা। এদের মধ্যে এক মহিলা রঙের উৎসব হোলি উপলক্ষে রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করেন। তার কথাবার্তায় সচেতনতা স্পষ্ট ছাপ পরিলক্ষিত হয়। তার আহ্বান, রং খেলায় নিজে আনন্দ করতে গিয়ে অপরের আনন্দ যেন নষ্ট না হয় সেদিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে।
টু অল, সবাইকে হোলি শুভেচ্ছা। আর সবাই খুব সুন্দরভাবে রং খেলবে, আর যেন মানে নিজের আনন্দের জন্য যেন অন্য কারোর আনন্দ নষ্ট না হয় সেই বুঝে সবাই রং খেলবে। সবাইকে হ্যাপি হোলি।
প্রতি বছরই কি হোলি খেলা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি হ্যাঁ এখানে আসি, পুরো আগরতলা শহর ঘুরি আমরা, সব ফ্রেন্ড সার্কেল মিলে সবাই আমরা খুব মজা করি।
এখানে আসেন আপনারা?
হোলি উৎসব উপলক্ষে দেশ ও রাজ্যবাসীকে শুভেচ্ছা জ্ঞাপন করেন আরেক যুবক। তিনিও জানান, নিজের আনন্দ যেন অন্যের নিরানন্দ না হয়ে ওঠে সেই দিকে লক্ষ্য রেখেই হোলি খেলায় মেতেছেন তারা।
আহ,
সবাইকে হ্যাপি হোলির শুভেচ্ছা। আর আমরাও সবাই খুব আনন্দ করছি, সবাই খুব আনন্দ করবে। ফুল ফুটুক আর না ফুটুক, আজই বসন্ত, তো সবাইকে হ্যাপি হোলি।
প্রতি বছরই কি এই আহ, হোলি সেলিব্রেট করা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই করা হয়।
এখানেই আসেন আপনারা সবাই,
এখানে আসি, অন্য জায়গায়ও যাই, সব জায়গায় যাই।
বন্ধু বান্ধবরা সবাই মিলে?
রং খেলা থেকে বাদ যায়নি ছোটরাও। এদিন লেক চৌমুহনী পার্কে ছোটদেরও ভিড় পরিলক্ষিত হয়। মা বাবা বা অভিভাবকদের সাথে নিয়ে তারাও রং খেলার জন্য পার্কে হাজির। একে অপরকে আবির মাখিয়ে হোলি খেলায় মত্ত ছিল কঞ্চি কাচারা। এদিন পঞ্চম শ্রেণীর হলিউড নামের এক ছাত্র জানায়, প্রতি বছর এই পার্কে রং খেলতে আসে সে। বন্ধুদের আবির মাখিয়ে আনন্দে মেতে উঠতে ভালো লাগে তার।
स्पेशल है।
अच्छा, अ, हर साल आप लोग सेलिब्रेट करते हो?
हाँ,
अच्छा, कैसा लगता है आप लोगों को?
बहुत स्पेशल।
अच्छा, अपने दोस्तों के साथ?
हाँ,
अच्छा, क्या क्या मतलब अ, ये जो अ, खेल खेल आप कितने ब- मतलब कितने बजे से शुरू किया आपने ये खेल?
अब हमने दस बजे से
अच्छा, कितने सारे दोस्त आप लोगों को, मतलब कितने सारे दोस्त हैं आप लोगों के टोटल?
है, बहुत है, पता नहीं सकता।
अच्छा, अच्छा लगता है आपको? हर साल खेलते हो?
हाँ,
अच्छा, क्या नाम है आपका?
हयू
अच्छा, कौन सी क्लासेस?
है फाइव सैंपल।
कौन सी क्लासेस? कौन सी स्कूल?
হোলি উৎসব উপলক্ষে এদিন রাজধানীর অন্যান্য পার্কেও একই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। রং খেলায় বিভোর হলেও সর্বত্রই ছিল এক ধরনের সচেতনতার ছাপ। আর এর ফলেই এদিন রাজধানীর বিভিন্ন স্থানে রং খেলায় মানুষের মানুষের সম্পর্কের মাধুর্য প্রকট হয়ে উঠল। Bureau report, R E news.